যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানলে যখন সেখানকার বনভূমি আর প্রাসাদোপম বাড়িগুলো দাউ দাউ করে জ্বলছিল, তখন তা নিয়ন্ত্রণে আনতে অগ্নি নির্বাপন কর্মীদের ব্যর্থ হতে দেখেছে পুরো পৃথিবী। ব্যর্থতা বললে অগ্নিযোদ্ধাদের প্রাণপণ চেষ্টাকে খাটো করা হয়। আসলে তারা চেষ্টা করেছেন ঠিকই, কিন্তু ভয়ঙ্কর তেজি আগুন মোকাবেলায় সবচেয়ে বড় অস্ত্রটির কমতি ছিল। আগুন নেভানোর মহাস্রোত পানি। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকার আগুন নেভাতে গিয়ে দমকল কর্মীরা দেখলেন পাম্পিং স্টেশনে পানির উৎস শুকিয়ে গেছে। রাস্তার একাধিক হাইড্রান্ট কল থেকে হোস পাইপের সাহায্যে বিপুল পরিমাণ পানি সরবরাহ করার ব্যবস্থা রয়েছে। এমন দুর্ঘটনার কথা মাথায় রেখেই দমকল বাহিনী ওই সব হাইড্রান্ট থেকেই পানি নিয়ে ছোট বড় অগ্নিকাণ্ড থেকে জানমাল রক্ষা করেন। কিন্তু ক্যালিফোর্নিয়ার মাটির নিচের পানির মজুদই প্রায় শেষ। ফলে এত বড় বিপদ মোকাবেলার পানি সরবরাহ লাইনে পানি পাওয়া যায়নি। এমন পরিস্থিতিতে ক্যালিফোর্নিয়ার পানির অভাবকে স্থানীয় রাজনীতির হাতিয়ার করা হয়েছে। আওয়াজ তুলেছেন স্বয়ং যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হাজারো মানুষ তাদের কোটি কোটি ডলারের সম্পদ হারিয়ে যখন কপাল চাপড়াচ্ছেন, তখন ট্রাম্প দাবানল নিয়ন্ত্রণে ব্যর্থতার যে কারণ সামনে এনেছেন তা যুক্তরাষ্ট্রের রাজনীতিতে গুরুতর প্রতিক্রিয়ার জন্ম দিতে পারে। ডোনাল্ড ট্রাম্পের দাবি, ডেল্টা স্মেল্ট নামের একটি মাছকে সংরক্ষণের জন্য ক্যালিফোর্নিয়ার ভূপ্রকৃতিতে পানির অভাব দেখা দিয়েছে, আর সেই কারণেই দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খেতে হচ্ছে দমকল কর্মীদের। কি মনে হচ্ছে, বিশাল কোনো মাছের আলাপ জুড়েছি? জেনে অবাক হবেন, মাত্র 3 ইঞ্চি সাইজের এই মাছ নিয়েই চলছে শোরগোল। বলা হচ্ছে যে মাছটি বাঁচিয়ে রাখার জন্য ক্যালিফোর্নিয়ার নদী আর বরফ গলা পানির অবাধ প্রবাহ আটকে দিয়েছেন অঙ্গরাজ্যটির গভর্নর গ্যাভিন নিউসম। তার এমন সিদ্ধান্তের কারণেই অঞ্চলটির ভূগর্ভস্থ পানির মজুদ ফুরানোর পথে। কত পানি লাগে ডেল্টা স্মেল্ট মাছের? ক্যালিফোর্নিয়ায় কেন মাছটির এত গুরুত্ব? সেখানকার সাক্রামেন্টো সান ওয়াকিন নদীতেই বিলুপ্তির পথে থাকা ছোট্ট মাছটির বাস। আরও অনেক দুর্লভ মাছও সেখানে বাস করে। এই নদীর 35% পানি ক্যালিফোর্নিয়ার মানুষ খাওয়া ও গৃহস্থালী কাজে ব্যবহার করেন। নদী থেকে পাম্প দিয়ে পানি টানা হলে ডেল্টা স্মেল্ট মাছ মরে যায়। নদীর পানির তাপমাত্রা বাড়া কমা করলেও মাছটির মৃত্যু ঘটে। এত সংকটে থাকে এই মাছ। তাই নদীটি থেকে বেশ হিসেব নিকেশ করে পানি সংগ্রহ করা হয়। ট্রাম্প এর কড়া সমালোচনা করে বিবৃতি দিয়ে ক্ষোভ ঝেড়েছেন। তিনি বলেছেন, গ্যাভিন নিউসম স্মেল্ট নামক এই অকেজো মাছকে রক্ষা করতে চান, কিন্তু তিনি ক্যালিফোর্নিয়ার মানুষের কথা চিন্তা করেননি।